আজকের এই পদযাত্রাটা করার জন্য ধন্যবাদ জানাবো সাঁকরাইল থানার প্রশাসনকে। দীর্ঘ দীর্ঘ তিন থেকে চার কিলোমিটার আমরা হাঁটলাম, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমরা আইএসএফ এর পক্ষ থেকে ছোট্ট একটা কর্মসূচি নিয়েছি। শুধু সাঁকরাইলে নয়, টোটাল রাজ্য জুড়ে আমাদের কর্মসূচি চলছে বিভিন্ন দাবি দাবা নিয়ে। আজকে সাঁকরাইলে যে দাবি দাবা নিয়ে আমরা পথে নেমেছি, আমাদের আইএসএফ এর দাবি দাবার সঙ্গে বর্তমান সরকারের কি তফাৎ আজকে আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। আইএসএফ এর কর্মীরা আজকে মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে সাঁকরাইলের মানুষের জন্য। রাস্তার এই যে দুর্দশা, দুরবস্থা, মানুষ কিভাবে ভালোভাবে একটু রাস্তায় চলাফেরা করবে, সাথে সাথে সাঁকরাইলের স্বাস্থ্যকেন্দ্র হাজি এসটি এসটি মল্লিক হসপিটালে যে দুর্দশা, দুরবস্থা, তার জন্য আইএসএফ এর ছেলেরা হসপিটালের মান উন্নয়ন করার জন্য, চিকিৎসার মান উন্নয়ন করার জন্য পথে নেমেছে। আমরা পথে নেমেছি, আইএসএফ এর কর্মীরা পথে নেমেছে। শুধু তাই নয়, বাংলার আমাদের বোন, ভারতবর্ষের সুকন্যা আমার তিলোত্তমা বোন খুন হয়ে গেল। দীর্ঘ এক বছর কেটে যাওয়ার পর অপদার্থ রাজ্য সরকার, অপদার্থ কেন্দ্রীয় সরকার আমার বোনের বিচার পাইয়ে দিতে পারেনি। শুধু তাই নয়, কিছুদিন আগে তামান্না বোন খুন হয়ে গেল, তারই বিচারের দাবিতে আমরা পথে নেমেছি। একশো দিনের কাজ, জনগণের কাছে যে কাজ আবার নতুন করে ফিরিয়ে দেওয়া হয়, একশো দিনের কাজ যাতে চালু করা যায় তারই দাবি দাবা নিয়ে আমরা পথে নেমেছি। শুধু তাই নয়, রাজ্যে যে আইন শৃঙ্খলা দুর্বস্থা, এটাকে ঠিক করার দাবিতে আমরা পথে নেমেছি। আইএসএফ এই কর্মকাণ্ড নিয়ে পথে নেমেছে। ভাবলে অবাক হবেন, আমরা পথে নেমেছি তিলোত্তমার বিচার পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু অবাক হয়ে যাবেন মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের নেতারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে উকিল লাগিয়ে রেখেছিল তিলোত্তমা ধর্ষণকারী যাতে শাস্তি না পায়, তার জন্য উকিল লাগিয়েছিল। তফাৎ এই জায়গায় রাস্তায় না রাস্তায় নেমে মিথ্যাভাবে আন্দোলন করছে মমতা ব্যানার্জি, এসআইআর যাতে না হয়, ওদিকে শুভেন্দু অধিকারী এসআইআর করার জন্য পথে নামছে। এরা দুজনে নাটক করছে কেবলমাত্র মানুষগুলোকে বিপদে ফেলার জন্য। প্রকৃতভাবে মানুষ কিভাবে উন্নত হবে সেদিকে এদের চিন্তা নাই। তাই দুটো একটা কথা, অনেকটা পথ আমার ভাইরা হেঁটেছে, এরপরে বেশিক্ষণ আলোচনা করার সময় নেই। সাঁকরাইলবাসীকে ভাবতে বলবো, আজকে হাজি এসটি মল্লিক হসপিটালের মান উন্নয়ন করেনি কেন, এটা ভাবতে হবে। তৃণমূল কংগ্রেস ভাবছে এদেরকে ভিক্ষা দিই, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিই, এরা শুধু ভোটার, এদের কথা ভাবতে হবে না। হাজি এসটি হসপিটালে তো মল্লিক হসপিটালে গরিব মানুষেরা যায়, এই হসপিটালের মান উন্নয়ন করেনি, কিন্তু সাঁকরাইলের মানুষ যে এমএলএ কে ভোট দিয়ে জেতাচ্ছে, যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে ভোট দিয়ে জিতাচ্ছে, যে যুবরাজকে ভোট দিয়ে জিতাচ্ছে, সে হাজি এসটি হসপিটাল মল্লিক হসপিটালের মান উন্নয়ন করেনি। সে কোথায় চিকিৎসা করতে যায় জানেন? তার চোখের চিকিৎসা করতে দুবাইয়ে চলে যায়, আমেরিকায় চলে যায়। তাই তার গ্রাহ্য নাই, তার চিন্তা ভাবনা নাই হাজি এসটি হসপিটালটা ঠিক করতে হবে, কারণ এখানে তো গরিব মানুষেরা চিকিৎসা করে, এটা আপনাদেরকে ভাবতে হবে। শুধু তাই নয়, আস্তে আস্তে রাজ্যে সমস্ত স্কুলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে মমতা ব্যানার্জির কিন্তু লক্ষ্য নাই, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রীর লক্ষ্য নাই। কেন? স্কুল যদি বন্ধ হয়ে যায়, সাঁকরাইল কেন টোটাল রাজ্যের গরিব মানুষরা বিপদে পড়বে। আপনার পিয়াপালের ভাই, তার ভাই পোতার ছেলে বড় বড় স্কুলে পড়াশোনা করবে, মমতা ব্যানার্জির দলের নেতাদের ছেলেরা বড় বড় স্কুলে পড়াশোনা করে। তাই জন্য গ্রামীণ স্কুলের প্রাথমিক স্কুল, হাই স্কুল, হাই মাদ্রাসার দিকে তাদের চিন্তা ভাবনা নাই। আপনাদেরকে ভাবতে বলবো, কতদিন আর এইভাবে আপনারা ভুল বুঝে থাকবেন? তাই বিশেষ করে আইএসএফ যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, আপনারা একবার ভেবে দেখুন, আজকে আইএসএফ কি জন্য মাঠে নেমেছে, কাদের জন্য? এই সাঁকরাইলে এই রাস্তার অবস্থা এতদিন খারাপ কেন? আপনাদের উচিত ছিল বিধায়ককে রাস্তায় দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা, আপনারা করেননি কেন? যে আপনি চার চাকায় করে হাঁটছেন, বুথের ভিতরে ঢুকে মাফিয়ার মতো গুন্ডামি করে একটা মহিলা, আপনি বুথ দখল করে জিতলেন, আপনারা আপনাকে জিতালাম। আমার রাস্তার অবস্থা এইরকম কেন? আপনাদের উচিত পিয়া পালের থেকে জিজ্ঞাসা করা। ঠিক বলছি না ভুল বলছি? রাস্তা ঠিক হয়ে গেলে তো আমাদেরকে রাস্তায় আসতে হতো না, আমাদেরকে রাস্তায় নামতে হতো না। আগামী দিনে আপনাদের দায়িত্ব পিয়া পালকে জিজ্ঞাসা করা, যেহেতু আপনার ব্লকের তিনি অভিভাবক। ঠিক বলছি তো? হাজি এসটি মল্লিক হসপিটালের দুর্দশা কেন? আপনার বিধায়িকাকে জিজ্ঞাসা করা দরকার। আপনি তো কলকাতায় চলে যান বড় বড় মেডিকেল কলেজে, বড় বড় হসপিটালে, নার্সিং হোমে। আমাদের গরিব মানুষের, আমাদের মা বোনদের ডেলিভারি কেন এখানে হবে না? এই উত্তর আপনাকে দিতে হবে। জিজ্ঞাসা করা দরকার আছে না নাই? জিজ্ঞাসা করবেন, ভদ্র ভাষায় ওনাকে জিজ্ঞাসা করবেন, অধিকার আছে। সাথে সাথে একটা কথা বলি, আমি শেষ করছি।
আমার নাজিম ভাই একটা কথা বললেন, এসআইআর নামে অনেক রকম নাটক হচ্ছে। এটা অনেক ভাই মিডিয়া করছেন, মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে, পুলিশ আধিকারিকরা রয়েছেন, আইবির লোক আছে, প্রত্যেকের কাছে আমি এই কথাটা শোনার জন্য অনুরোধ করছি। এবং সাধারণ মানুষ এসআইআর এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, বারবার বলছি। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছেন, খবরদার এসআইআর নিয়ে এটা কিন্তু আপনারা বিভ্রান্তি হবেন না। ঠিক দু হাজার একুশ সালে সিএর নাম করে যেভাবে মমতা ব্যানার্জি ভোট ধরেছিল, ভোট ধরা কল, ভোট ধরা কল, মোদি কিন্তু এই সুযোগটা করে দেয় প্রত্যেকবারে। সিএ এনআরসির হুচুক তুলে দিল, সিএ এনআরসি করে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হবে, অমিত শাহ নরেন্দ্র মোদী এই আওয়াজ তোলে। আর মমতা ব্যানার্জি তখন বুঝে নাই মুসলমানদেরকে এবং ভোট ধরা একটা কল আমি পেয়েছি, এই সিএটাকে কাজে লাগাতে হবে। মমতা ব্যানার্জি ঘোমটা মাথায় গিয়ে বলেছিল সিএ হতে দেব না, ওদিকে অমিত শাহ বলছে সিএ করে মুসলমানদেরকে তাড়িয়ে দেবো। এই দু নোংরা বাইনারি পলিটিক্স খেলে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি সরকারে এসেছিল। এই সুযোগটা সরি দু হাজার একুশে ক্ষমতায় এসেছিল, এই সুযোগটা নরেন্দ্র মোদী করে দিয়েছিল। আবার দু হাজার ছাব্বিশে এসআইআর এর নাম করে নোংরা একটা রাজনীতি চলছে, ভোট ধরা কল। ঠিক ফলো করে দেখুন, দু হাজার একুশে এক বছর আগে থেকে সিএ এই হুচুকটা তুলেছিল। আবার দেখুন সাত আট মাস বাকি আছে দু হাজার ছাব্বিশ ভোট, আবার একটা আওয়াজ তুলেছে এসআইআর। শুভেন্দু অধিকারী এই নর্দমার কীট আওয়াজ তুলছে এসআইআর করে আমরা মুসলমানদেরকে তাড়িয়ে দেবো, মুসলমানদেরকে তাড়িয়ে দেবো। আর মমতা ব্যানার্জি বলছে না, আমি এখানে এসআইআর হতে দেব না। এটা সম্পূর্ণ একটা নোংরা খেলা এদের, যাতে নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার, শুভেন্দু অধিকারী এই যে হুচুকটা তুলেছে এসআইআর করে মুসলমানদেরকে তাড়িয়ে দেব, যাতে হিন্দু ভাইদের ভোটগুলো ওর কাছে যায়। আর মমতা ব্যানার্জি আওয়াজ তুলছে এসআইআর হতে দেব না, মুসলমানদের পাশে আমি আছি, মুসলমানদের পাশে আছি। এই কথা বলে মুসলমান বোকা মানুষরা ভাববে এই তো মমতা ব্যানার্জি আমাদের হয়ে কথা বলছে, চলো দু হাজার একুশের মতো ছাব্বিশে একে ভোটটা দাও। ঠিক বলছি না ভুল বলছি? এই চক্রান্তে পা দেবেন না। যারা প্রকৃত ভোটার, যারা প্রকৃত ভোটার, যারা ভারতবর্ষের নাগরিক, তারা কেউ ভারতবর্ষ থেকে যাবে না। আমার এক ভাই বললেন না, কারুর বাপের ঘাড়ে ক্ষমতা নাই ভারতবাসীকে এখান থেকে তাড়াতে পারে। তাই এটা নিয়ে আপনারা চক্রান্তে পড়বেন না, এই কথায় কান দেবেন না। লাস্ট সাথে সাথে একটা কথা আমাদের আপনাদেরকে স্মরণ করে দিয়ে যাচ্ছি, মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে, আপনারা দোকানে যারা আছেন মাইকের আওয়াজ যারা শুনছেন একটা কথা বললে বুঝতে পারবেন, দীর্ঘদিন মমতা ব্যানার্জি যে কথাগুলো বলে আপনাদেরকে তার উল্টো ভাবতে হবে।
উল্টো ভাবতে হবে। এই কথাটা আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এই কথাটা বলেছেন, আপনারা অনেকে শুনেছেন, বাস্তব কথা। আপনারা ভাববেন যদি মিথ্যে বলে যায় এই কথাটা, মমতা ব্যানার্জি যেটা বলবে আপনারা ভাববেন এটা তার উল্টো। মমতা ব্যানার্জি বলেছিলেন আমি সরকারে আসলে মুসলমানদের দশ হাজার মাদ্রাসার অনুদান দেবো, বলেছিল না বলেনি? কথা বলুন। দশ হাজার মাদ্রাসার মধ্যে একটা মাদ্রাসা দেয়নি, তেইশ থেকে চব্বিশটা মাদ্রাসা, সরি বত্রিশটা মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। আবার বলছে দুশোর উপরে মাদ্রাসা বন্ধ হবে। উল্টো হলো না হলো না? উনি বলেছিল আমার রাজ্যে মা বোন মহিলা মায়ের জাত, ওদেরকে আমি স্বাধীনতা দেবো, স্বাধীনভাবে বাঁচতে দেবো, ওদেরকে সিকিউরিটি দেবো। ঠিক তার উল্টোতে দেখুন, আমার তিলোত্তমা বোন মায়ের জাত, তাকে ধর্ষণ করিয়ে খুন করিয়ে দিল, ধর্ষণ করিয়ে খুন করে দিল, তার বিচার পাইয়ে দেয়নি। কেন জানেন? খোঁজ নিয়ে দেখা যাবে তৃণমূল কংগ্রেসের বড় বড় এমএলএ এমপি তাদের দামাল ছেলেরা এই নোংরা কাজে জড়িত আছে, তাই তিলোত্তমা বোন বিচার পাচ্ছে না। উল্টো হচ্ছে হয়নি? মহিলাদের স্বাধীনতা দেব, ওদেরকে সংরক্ষণ দেব, ওদেরকে সেফটি দেব। তামান্য বোনটাকে, তামান্য বাচ্চা তামান্না বোনকে তৃণমূল কংগ্রেসের নেতাদের বোম মেরে খুন করিয়ে দিল। উল্টো না উল্টো নয়? উনি বলেছিল ধর্ম নিয়ে রাজনীতি করি না। উনি দেখুন মন্দির মসজিদ পুজো পার্বণ নিয়ে মেতে আছে, দীঘায় একটা মন্দির করেছে, বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠিয়ে দিচ্ছে। দেখুন পুরো উল্টো করছে না করেনি? বলেছিল আমি ক্ষমতায় আসলে পশ্চিমবাংলার জনগণের কাজ দেব, কর্মসংস্থান বাড়াবো। আমি এই মাইকের মাধ্যমে জানতে চাই যে সকল তৃণমূলের দালালরা আমার কথাটা শুনছেন তাদের থেকে প্রশ্ন ছুঁড়ে দিচ্ছি। তেরো বছর চোদ্দ বছর মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছে, উনি বলেছিল আমি কর্মসংস্থান বাড়াবো, কলকারখানা করব। আমি জানতে চাচ্ছি এই মাইকের মাধ্যমে মিডিয়ার সামনে আমি প্রশ্ন করছি, তেরো চোদ্দ বছর হয়ে গেল মমতা ব্যানার্জি কার কোনোদিন দেখতে পাবেন না উনি একটা কর্মসংস্থান কারখানার ফিতে কেটে উদ্বোধন করেছে, দেখাতে পারবেন না। এটা দেখতে পারবেন গুন্ডামি করার জন্য ক্লাব ঘরে উদ্বোধন করেছে, মন্দিরের ফিতে কেটেছে, মাতালদের চাষ করেছে, কিন্তু কর্মসংস্থান করেছে একটাও আপনি দেখাতে পারবেন না। তারপরেও যদি কিছু মানুষ মনে করেন মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে, ভেবে দেখতে বলবো। উনি যেটা বলেছিল সেটা তার উল্টো। উনি বলেছিল আমি যখন আছি বিজেপিকে রাজ্যে আসতে দেব না, বলেছিল না বলেনি? ভেবে দেখুন, সম্পূর্ণ গুজরাটে যেটা হয়, উত্তরপ্রদেশে যেটা হয়, আস্তে আস্তে মমতা ব্যানার্জি আমার পশ্চিম বাংলায় সে কর্মকাণ্ডগুলো আস্তে আস্তে চালিয়ে যাচ্ছে। তৃণমূলের কিছু নেতারা পশ্চিম বাংলায় কিছু হলে রাস্তায় নেমে পড়ে, রাস্তায় নেমে গিয়ে কি বলে, বিজেপির বিরুদ্ধে লড়াই, বিজেপির বিরুদ্ধে লড়াই, বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না, বাংলাকে গুজরাট হতে দেব না। এই কথাগুলো বর্তমান তৃণমূলের শাসক দলের কিছু দালাল নেতারা এই কথা বলে বেড়ায়। কিন্তু আমরা কি দেখলাম, দুর্গাপুরে ঠিক উত্তরপ্রদেশের মডেলে দুর্গাপুরে চারটে পাঁচটা মুসলিম ছেলেকে আর এস এস এর ছেলেরা ওপেন ভাবে রাস্তায় দড়ি দিয়ে বেঁধে দাঁড়িয়ে ধরে উল্টো পাল্টা ভাবে তাদের উপরে অত্যাচার করলো। আমি জানতে চাই উত্তরপ্রদেশের সঙ্গে পশ্চিম বাংলার তফাৎটা কোথায়? ঠিক বলছি না ভুল বলছি? মমতা ব্যানার্জি বলেছিল পশ্চিম বাংলায় আমি উত্তরপ্রদেশ হতে দেব না। ডোমজুড়ে একটা স্কুলের মধ্যে আমার একটা বোন হিজাব পরে গিয়েছিল, সেই জায়গায় তার হিজাব ধরে টেনেছে। হয়েছে না হয়নি? উত্তরপ্রদেশের মতো পশ্চিম বাংলায় যেখানে সেখানে রামনবমীর নামে উল্টো পাল্টা ভাবে দাঙ্গা হচ্ছে, পশ্চিম বাংলার সঙ্গে উত্তরপ্রদেশের তফাৎ কোথায় আমি জানতে চাই। সর্বশেষ কথা আমার এটাই, পশ্চিম বাংলায় কিন্তু তৃণমূলে আর বিজেপিতে দ্বন্দ্ব নয়। ভেবে দেখবেন, তৃণমূল আর বিজেপিতে দ্বন্দ্ব নয়। কে বলেছে পশ্চিম বাংলায় তৃণমূল আর বিজেপিতে দ্বন্দ্ব? আরে ভাই, পশ্চিম বাংলায় বিজেপিতে বিজেপিতেই দ্বন্দ্ব। কারণ পশ্চিম বাংলার তৃণমূলের মন্ত্রীরা যারা বিজেপিতে গেছে সব কথা তো তৃণমূল থেকেই গেছে। আপনি বলুন, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি কি করে বিজেপির সঙ্গে ঝগড়া করছে বলুন? দ্বন্দ্ব কাদের সঙ্গে? শুভেন্দু অধিকারী তৃণমূল থেকেই তো বিজেপিতে গেছে। পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু আছে? এই কথা বলুন, আছে? কেউ দেখাতে পারবেন না। পশ্চিম বাংলায় বিজেপি বলে কিচ্ছু নাই। যে কটা বিজেপি তৈরি হয়েছে সব তৃণমূল থেকে গিয়ে বিজেপিতে গেছে, তারাই ঝামেলাটা করছে। নতুন করে পশ্চিম বাংলায় বিজেপি আসেনি। মমতা ব্যানার্জির দয়ায়, মমতা ব্যানার্জির সহযোগিতায় পশ্চিম বাংলায় বিজেপি তৈরি হয়েছে। ফলো করে দেখুন, শুভেন্দু অধিকারী এখান থেকে গেছে, বাবুল সুপ্রিয় বিজেপিতে ছিল, আবার এখানে এসে কদিন পরে ওখানে চলে যাবে। আমার মুকুল রায় এখন কোন দলে আছে বলতে পারবে না। সব থেকে বড় যেটা লড়াই মমতা ব্যানার্জি দেখাচ্ছে, শুভেন্দুর বিরুদ্ধে লড়াই, শুভেন্দুর বিরুদ্ধে লড়াই। আরে শুভেন্দু তো মমতা ব্যানার্জির কাছের লোক, ও তো মমতা ব্যানার্জির কাছের লোক। ওকে প্ল্যান করে মমতা ব্যানার্জি প্ল্যান করে পশ্চিমবাংলায় এইরকম নোংরামি করাচ্ছে। ভালো করে বুঝবেন, শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি এই নোংরা খেলাটা খেলাচ্ছে যে শুভেন্দু তুই যা, তুই আমার কাছের ভাই, তুই যা, গিয়ে বিজেপিতে গিয়ে শুধু কেবলমাত্র তোর কাজ হবে খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবি, মুসলমানদেরকে মেরে তাড়িয়ে দেবো, মুসলমানদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবো, জিহাদি, এইরকম নোংরা কথা বলছে। শুধু তাই নয়, শুভেন্দু তুমি যাও, তুমি গিয়ে যত নোংরামি করবে তোমার বিরুদ্ধে আমি কোনো অ্যাকশন নেব না। তুমি মুসলমানদের মা মাসি তুলে গালাগাল করবে, মুসলমানদেরকে বাংলাদেশি বলবে, মুসলমানদেরকে জিহাদি বলবে। আমি মুসলমানদের চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে জিতেছি মমতা ব্যানার্জি, এরা তো দুধেল গাই, এদেরকে আমি কিচ্ছু বলবো না। তুমি যত পারে নোংরামি করো, তুমি যত নোংরামি করবে মুসলমানরা আমার পাশে ততদিন থাকবে। এই প্ল্যানটা করিয়েছে, বুঝতে পারছেন না? যদি শুভেন্দুর সঙ্গে মমতার দ্বন্দ্ব থাকতো, এই তৃণমূলের দালালগুলো আমার কথা শোনেন, আপনারা মানুষকে ভুল বোঝাচ্ছেন। তৃণমূলের নেতারা, সংখ্যালঘু নেতারা, আমার কথাটা শোনেন। সাকরাইলের জনসাধারণ যারা এখনো পিয়া পালের পেছনে পেছনে ঘুরছেন, আপনারা আমার কথাটা শোনেন। এই পিয়া পায়েল তো পিয়া পালের দ্বন্দ্ব বিজেপির সঙ্গে নয় রে ভাই। তো তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি ঝগড়া আমাদের শুভেন্দুর সঙ্গে নয়, এরা আপন আপন বন্ধু। তো যদি দ্বন্দ্ব হতো এতদিনে মুখ্যমন্ত্রী শুভেন্দুকে কবে জেলে পাঠিয়ে দিত। জেলে পাঠাবে না। শুভেন্দু যা বলছে সব মমতা ব্যানার্জির শিখিয়ে দেওয়া বুলি বলছে। ঠিক বলছি না ভুল বলছি? নাহলে আপনারা আমরা চল্লিশ পার্সেন্ট ভোট দিয়ে ওকে গদিতে বসালাম, আমাদেরকে জিহাদি বলছে, মমতা ব্যানার্জির মুখে কোনো কথা আছে? আছে? মুসলমান ছেলেগুলোকে উল্টা পাল্টা ভাবে মারধর করছে, মমতা ব্যানার্জির মুখে কোনো কথা আছে? দুর্গাপুরে গরু গরু চোরের নাম দিয়ে মিথ্যা ভাবে ওই পাগল ছেলেটা আর এস এস এর সন্ত্রাসটা মুসলিম ছেলেগুলোকে মারধর করলো, মমতা ব্যানার্জির মুখে কোনো কথা আছে? সে ছেলেটা আজকে অ্যারেস্ট হয়েছে। জোর গলায় বলছি, এই তৃণমূলের নেতারা, তোর সংখ্যালঘু ভাই মার খেয়েছে, তোর মমতা ব্যানার্জির মুখে কোনো কথা নেই। সে ছেলেটা আজকে অ্যারেস্ট হয়েছে। নওশাদ সিদ্দিকী সাত দিনের সময় চেয়েছিল, তার মধ্যে তোর দিদি অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, শুভেন্দু অধিকারী যে নোংরা নোংরা কথা বলছে, অবাক হয়ে যাবেন। পুলিশ ভাইরা, এখানে অনেক পুলিশ প্রশাসন আছে, এরা আমাদেরকে অনেক সহযোগিতা আজকে করেছে। এদেরকে আমি সর্বপ্রথমেই পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছি। সাথে সাথে পুলিশ প্রশাসন ভাইদেরকে একটা অনুরোধ করব, আপনারা আর কতদিন দালালি করবেন? প্রশাসন ভাইরা আর কতদিন দালালি করবেন? আপনাদের যিনি সর্বোচ্চ পুলিশ অফিসার কমিশনার, তাকে শুভেন্দু অধিকারী শুয়োরের বাচ্চা বলে গালি দিল, আপনাদের গায়ে লাগে না? আপনারা কি প্রকৃত শুয়োরের বাচ্চা? এত বড় কথা বলেছে, আমাদের বুকে লাগছে, আপনার বুকে লাগে না? আপনাদের উচিত ওই গাধাটাকে গর্দন ধরে জেলে পুরে দেয়া। আপনারা এখনো মমতা ব্যানার্জির দালালি করে মমতা ব্যানার্জির ছেড়ে দেওয়া গুন্ডাটার দালালি করছেন আপনারা।
আপনাদের অনুব্রত আপনাদের মা বোনেদেরকে নোংরা ভাষায় গালিগালাজ করলো, তারপরেও পুলিশ প্রশাসন আপনারা তার দালালি করছেন। আপনারা বাড়িতে গিয়ে আপনার স্ত্রী বাচ্চাদের কাছে কিভাবে মুখ দেখান? এটা আমার প্রশ্ন, কিভাবে মুখ দেখান? পুলিশ কমিশনারকে শুয়োরের বাচ্চা বলেছে, ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজ করেছে। পুলিশ প্রশাসন আমাদের দেশের সম্পদ, তাদেরকে আমরা স্যালুট করি। আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, আমার দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সর্বসময় আমাদেরকে প্রশাসনকে স্যালুট করতে বলেন, প্রশাসনকে সহযোগিতা করতে বলেন। তাই আমরা সর্ব জায়গায় এই প্রশাসনের অনেক অত্যাচার আমরা সহ্য করি, করি না করি না? এই পিয়াপালের দালালি করে আমাদের ছেলেদেরকে অনেকভাবে মিথ্যা কেস দিয়েছে, দিয়েছে না দেয়নি? তারপরেও আমরা আমাদের দুই ভাইয়ের আদেশ মেনে প্রশাসনকে আমরা স্যালুট করি। কিন্তু প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা কবে আর চেঞ্জ হবেন? আপনারা চেঞ্জ হন। আপনাদের ওপরে আপনাদের ওপরে পশ্চিম বাংলা দশ থেকে বারো কোটি মানুষ ভরসা করে, ভারতবর্ষের কোটি কোটি মানুষ প্রশাসনের উপরে ভরসা করে। আজকে পশ্চিম বাংলার পুলিশ অফিসারের যিনি সর্বোচ্চ পদে বসে আছেন, তিনাকে শুয়োরের বাচ্চা বলে গালিগালাজ করলো। আপনাদের শরীরের চামড়া কতটা মোটা হয়েছে এখন আপনাদের গায়ে লাগেনি? আমি জানতে চাচ্ছি, আপনারা যদি মনে করেন মমতা ব্যানার্জি আপনাদেরকে চাপ দিয়ে অনৈতিক কাজ করাচ্ছে, দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, যারা গুন্ডামি করছে, আপনাদেরকে উপরে অত্যাচার করছে, আপনাদেরকে ব্যবহার করাচ্ছে, আপনারা লিখিত একবার আসুন না আমার নওশাদ ভাইজানের কাছে, আসুন না এক আমাদের আব্বাস সিদ্দিকীর কাছে যে ভাই আমাদের উপরে অত্যাচার করছে, একবার আসুন, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের উপরে যারা অত্যাচার করছে তাদের চাপড়া ঢিলা করে দেবো। ঠিক বলছি না ভুল বলছি? আপনাদেরকে আমরা স্যালুট করি। প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা আমাদের দেশের সম্পদ, আপনারা আমাদের দেশের সম্পদ। আপনারা যদি মনে করেন আমার ভারতবর্ষের পুলিশ প্রশাসন, আমার পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন যদি মনে করে ওনাদেরকে যদি ঠিকভাবে কাজ করতে দেওয়া হয়, আইন মেনে যদি কাজ করতে দেওয়া হয়, এই সাঁকরাইলের কথা বলছি আমি, হাওড়া জেলার কম বেশি প্রত্যেকটা অফিসারকে আমি কম বেশি চিনি, প্রত্যেকের সঙ্গে আমার সম্পর্ক আছে, প্রত্যেককে আমি চিনি, তিনারা কাজ করতে যায় চাই। এই সাঁকরাইল অফিসারের কথা বলছি, ওনাকে যদি ঠিকভাবে আইন মেনে কাজ করতে দেওয়া যায়, এই পিয়াপাল থেকে শুরু করে এই সকল দালালগুলো রাস্তায় বেরোতে পারবে না। এরা যে অন্যায় করছে এরা রাস্তায় বেরোতে পারবে না। কিন্তু পুলিশ ভাইদেরও তো পরিবার আছে, তিনাদেরও তো সংসার আছে, তিনাদেরকে চাপ দেওয়া হয়। আপনারা কি মনে করেন আমার গায়ে লাগছে, একটা পুলিশ অফিসারকে শুয়োরের বাচ্চা বলেছে, আমার গায়ে লাগছে, আমার কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, এই পুলিশ প্রশাসন, এই সিভিক ভাইদের কি কষ্ট হয়নি? এদেরও কষ্ট হচ্ছে। এরা কিছু বলতে পারছে না, কিছু বললেই এদেরকে ট্রান্সফার করে দেবে, জঙ্গল মহলে পাঠিয়ে দেবে, এদের পরিবারের উপরে অত্যাচার করবে, তাই এরা কিন্তু কিছু বলতে পারছে না। কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী দুশো চুরানব্বইটা পশ্চিম বাংলায় বিধায়ক আছে, দুটো চুরানব্বইটা এক, বিজেপি আর তৃণমূলের মধ্যে ফারাক নাই। কারণ আপনারা জানেন বিজেপির এমএলএ আপনি হিসাব করতে পারবেন না, কখন তৃণমূলে কখন বিজেপিতে, এদের হিসাব পাবেন না। এরা ভাই ভাই। আগেই বলেছি পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু নাই, তৃণমূলটাই বিজেপিতে গিয়ে এরা দুজন মিলে নোংরা খেলা খেলছে। তাই দুশো চুরানব্বইটা বিধায়ক, দুশো চুরানব্বই এর মধ্যে নওশাদ সিদ্দিকী একা, তিনি একা যদি পশ্চিমবাংলার অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে, পশ্চিম বাংলায় লক্ষ লক্ষ পুলিশ প্রশাসন ভাইয়েরা আছে। আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ান, আমরা পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম দলিত আদিবাসী আপনাদের পেছনে আছি। এই গুন্ডামিটাকে আপনারা বরদাস্ত করবেন না। আপনারা আইনকে প্রাধান্য দিয়ে কাজ করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। ঠিক বলছি তো? যাক, এখানে আমি বক্তব্য শেষ করছি। আমি আর কথা আবার।